মাদ্রাসার ভিতরে ঢুকে নাই। বিশ্বনবী ডাক দিয়া বলেন, এর উম্মতেরা শুইনা নাও, তোমরা যদিও দেখতেছ এই বাচ্চাটা কিংবা লোকটা জমিনের মধ্যে পথ চলে, আল্লাহ পাক রব্বুল আলামিন এর মাধ্যমে তার জন্য জান্নাতের রাস্তাটা সহজ করে দেয়। জবান খুলে পড়েন না,
কি খবর ভাই, কেমন আছেন? বেচাকিনি কেমন চলতেছে?
বাড়া শুরু হইল কিনা? কি কোন মুরব্বী, মর্যাদা বাড়া শুরু হইছে না? যখন নিয়ত করে ঘর থেকে বের হইছে তাতেই মর্যাদা বাড়া শুরু হয়ে গেছে, কথা ঠিক না?
হ্যাঁ,
এরপরে মজার কথা শুনেন, যখন হাঁটি হাঁটি পা পা কইরা আপনার এই সন্তানটা অথবা নাতিটা মাদ্রাসায় ঢুকে গেল, অফিস রুমের ভিতরে ঢুকছে, এখনো পর্যন্ত ফর্ম ফিল আপ করে নাই, মাত্র ফর্মটা হাতে নিছে, ফর্ম ফিল আপ করছে। এরপরে উস্তাদের কাছে বসছে, উস্তাদ বলতেছে, বাবা তুমি পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম।
পোলাই পানের অবস্থা দেখ।
ও মুসলমান ভাইরা আমার, উলামায়ে কেরামের
সর্বোচ্চ কয় টাকা করে পান আছে ভাই আপনার এনে?
যেই মুহূর্তের ভিতরে এই সন্তান কিংবা এই লোকটার জবান থেকে বিসমিল্লাহ শব্দ বের হয়, সঙ্গে সঙ্গে এই লোকটার বাবা মার দুইজন অথবা দুইজনের যে কোনো একজন যদি কবরের আযাবের মধ্যে গ্রেফতার থাকে, ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র কেবলমাত্র বিসমিল্লাহ পড়ার বরকতের কারণে তার বাবা মার কবরের আযাবগুলো বন্ধ করে দেয়।
পঞ্চাশ টাকা। মুখে আঠে।
জবান খুলে পড়েন সুবহান।
কেমন আছেন চাচি? ভালো আছেন? প্রত্যেক অনুষ্ঠানে যান না? বেচা কিনে ভালো হইতেছে?
মোটামুটি চলে, ডাল বাচ্চা দেখা হয়।
যাক,
এই লোকটা কিংবা এই সন্তানটা উস্তাদের কাছে বইসা পড়া শুরু করে দিল। আলিফ বা তা তা জিম আ খ, পড়ার আউয়াল আলিফ বা তা নাজানি যে আদর সে খান্দন সেই
পানের দোকান দেখা যায় দুইটা এখানে।
এক মতে ইউনানিয়া এক মতে
পানের মশলা এগুলা খাইলে গ্যাস আবার থাকবো।
হ্যাঁ, উপায় নাই।
কি দেয়া না কি দেয়া বানাইছে। তো আপনার এনে সর্বোচ্চ পঞ্চাশ টাকা দামের পান নাকি না আরো বেশি?
হয়ে গেল। পরিমাণে বাড়লো মুরব্বী।
এক হাজার। সর্বনাশ করছে।
قال رسول الله صلى الله عليه وسلم إن الملائكة تدعو أجنحتها।
চাচা বেচা কিনি কেমন চলতেছে?
নবীজি বলেন,
মোটামুটি চলতেছে না? যাক ভালোই, আলহামদুলিল্লাহ।
এদের এত মর্যাদা, তাদের খুশির জন্য নূরের তৈরি ফেরেশতারা তাদের নূরের পাখাগুলা কোরআনওয়ালা বান্দার পায়ের নিচের মধ্যে বিছায়া দেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ।
তো বর্তমান সমাজে সবার থেকে, সবার প্যান্ডেলের থেকে সবার বাহিরেই অনেক লোকজন বেশি হয়,
এরপরে যখন এই বাচ্চাটা আলিফ পড়তে পারে, এখনো পর্যন্ত তর্জমা ব্যাখ্যা কিছুই বুঝে না, শুধু আল্লাহর কোরআনটা দেখে দেখে পড়ার যোগ্যতা অর্জন করলো মুসলমান।
সেটাই তুলে ধরার জন্য ভিডিওটি করলাম। আর ভিডিওটি কেমন হলো সবাই জানাবেন।
মুহূর্তে কি পরিমাণে মর্যাদা বাড়ে আপনাদেরকে শোনাই।
আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন।
ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ধন্যবাদ।